নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন খেলবাজ। আজকে নতুন এক এপিসোড নিয়ে আমি চলে এলাম, আর আজকের অতিথি দেবাশিস দা। আজকের বিষয় আইএফএ শিল্ড ফাইনাল, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বির অপেক্ষায় প্রহর গুনছে প্রত্যেকটা ফুটবল সমর্থক। কিন্তু কেমন অবস্থায় রয়েছে মোহনবাগান শিবির, ইস্টবেঙ্গল শিবিরেরও কী খবর, সব কিছু নিয়েই আলোচনা করবেন দেবাশিস মুখার্জি।
দেখো, দর্শক সাপোর্টার তো একটা বিরাট বড় জোর। দর্শক সাপোর্টার না থেকে অনেক ম্যাচ হয়েছে, অনেক ম্যাচ হয়েছে। করোনার সময় দর্শক ছাড়া আইএসএল খেলা হয়েছে, কিন্তু এই যে অ্যাজিটেশন, এই যে বিক্ষোভ, এটা তো নয়, এটা তো অন্য জিনিস। এটা তো মাঠে গিয়ে বিক্ষোভ করা, তোমার টিমকে সাপোর্ট না করা, টিমের ডিসিশনের এগেনস্টে নানা রকম প্ল্যাকার্ড দেখানো, স্লোগান দেওয়া, এগুলো কিন্তু আগে আমি এতদিন এক আধ দিন হয়েছে, কিন্তু তারপরে জিনিসটা আবার নিউট্রালাইজ হয়ে গেছে, আবার নর্মাল হয়ে গেছিলো। কিন্তু এটা তো দীর্ঘদিন ধরে চলে আসছে, আজকে প্রায় দশ বারো দিন হয়ে গেল, তারও বেশি কন্টিনিউ করছে। এটা কিন্তু টিমের উপর এফেক্ট পড়বে, খুব স্বাভাবিক। এবং টিমের উপর এফেক্ট বলতে দেখো, আজকের ঘটনা আমি তোমার কাছে শুনলাম, এইসব ঘটনা মাঠে খেলার শেষে হয়েছে, এগুলো হওয়া উচিত না। পুলিশ লাঠিচার্জ করেছে, সাপোর্টার মেম্বারদের গায়ে হাত পড়েছে, এটা ঠিক নয়। এটা ক্লাব অফিসিয়ালদের দেখা উচিত, বা প্লেয়ারদেরও সেইভাবে রিয়াক্ট করা উচিত নয়। এটা একটা সেন্টিমেন্টাল ব্যাপার, সেন্টিমেন্টাল ইস্যু। এটাকে প্লেয়াররা প্লেয়ারদের তো ইনভলভ হওয়া উচিতই নয়। বরঞ্চ আগেও বহুবার দেখেছি যে ক্লাব অফিসিয়ালরা এগুলোকে ম্যানেজ করে নেন, এগুলো আস্তে আস্তে মিটে যায়। কিন্তু আজকের ঘটনার পর মনে হলো যে দর্শক বা সাপোর্টাররা বা মেম্বার্সরা যথেষ্ট রেগে আছে। এবং আমি আগের দিনও যেটা বলেছিলাম যে এটাকে ক্লিয়ার করা উচিত, মোহনবাগান অফিসিয়ালদেরই এটা ক্লিয়ার করা উচিত, যারা এটাকে এই পয়েন্টগুলো দিয়ে বলেছেন, কারণ দেখিয়েছেন, সেই কারণগুলো ডিটেলে বলা উচিত যে কারণগুলোর পেছনে কি আছে। তো সেটা এখনো ওনারা বলেননি বলে দর্শক এবং মেম্বাররা তো অ্যাজিটেশন দেখাচ্ছে। তারপর যেটা বললাম এফেক্ট পড়বে, যেটা যে খেলা এফেক্ট পড়বে মানে আজকের খেলাতে তো তার দারুণ প্রমাণ। মানে আমি আজকের খেলাটা দেখলাম, দেখে খুব অবাক লাগছিল। প্রথমত এই টিমটার মধ্যে মাঝমাঠের কোনো কম্বিনেশন নেই। উনি টিমটা, মলিনা টিমটা সাজিয়েছেন কি হিসেবে সাজিয়েছেন বুঝলাম না।
কিয়ান নাসিরিকে কি জন্যে ওনার বারবার খেলানো হচ্ছে সেটাও বুঝলাম না। সোহেল ভাট ছেলেটা আন্ডার টোয়েন্টি থ্রিতে এগেনস্ট ইন্দোনেশিয়া দুখানা গোল করেছে ইন্ডিয়ার হয়ে, ভালো খেলেছে। সোহেল ভাট কেন তাহলে শুরু থেকে স্টার্ট করবে না, এটাও আমি বুঝলাম না, পরে আনা হলো। তারপর ম্যাকলারেন কেন পজিটিভ স্ট্রাইকার, সে কেন থাকবে না? দিমিত্রি পেত্রাতোস আর কামিন্স এরা তো পজিটিভ স্ট্রাইকার নয়, এরা উইথড্রল হিসেবে খেলে, তাহলে ম্যাকলারেন কেন থাকবে না, এটাও আমি বুঝতে পারলাম না। ডিফেন্সে মেহতাব সিংকে, মেহতাব সিং বহুদিন খেলছে, কোনো সন্দেহ নেই। প্রথম ম্যাচ প্রথম ম্যাচ না, এটা বোধহয় সেকেন্ড ম্যাচ, আগের ম্যাচটা খেলেছিল। মেহতাব সিংকে একটু নড়বড়ে লেগেছে, হতেই পারে, একটা ছেলে একটা টিমের সঙ্গে অ্যাডজাস্ট করতে একটুখানি সময় লাগবে। বাকি মনমানে খেলায় কোনো আজকে কোনো ছন্দ ছিল না, মানে কোনো কম্বিনেশন বলে কিচ্ছু ছিল না। দুটো গোলই পড়ে পাওয়া, ফার্স্ট গোলটা দিমিত্রি ওই ধাক্কা ধাক্কি অমুক তমুক করে ওর গায়ে লেগে গোলকিপার ডিফেন্ডার গায়ে লেগে ঢুকে, সেকেন্ড গোলটাও তাই, সেকেন্ড গোলটাও লাগলো, গোলকিপারের গায়ে লাগলো, বলটা ব্যাক করলো, ডিফেন্ডারের গায়ে লেগে ঢুকে গেল।
তো
এছাড়া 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 মন মানে খেলার মধ্যে কোনো রকম কোনো কম্বিনেশন বা কিচ্ছু দেখলাম না। আমার খুব অবাক লাগলো যে কার সঙ্গে খেলছে, যে আমাদের সিএফএল এর একটা টিম ইউনাইটেড স্পোর্টস, তাদের সঙ্গে খেলছে, এদের সঙ্গে আগে খেলে এসছে সিএফএল এ। সেই টিমটার আর কত জোর হবে, এক দুটো বোধহয় ফরেনার আছে, বাকি সব আমাদের এখানকার ছেলে। টিমগুলো দারুণ খেললো, দারুণ খেললো বলেই মনমানকে কমা লাগছে। বল পজিশন বেশি সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু চোখে যেটা দেখা গেল সেটা মনমানের খেলায় একদমই লাগলো না। এবং আমি জানি না এটার বাইরের এফেক্টটা এখানে এলো কিনা, আমি বলতে পারবো না। তোমার রবসনও ফার্স্ট হাফটা দেখলাম একটু দৌড়দৌড়ি করলো, সেকেন্ড হাফ তো রবসন খুঁজেই পাওয়া গেল না, নামই শুনতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না। আমি বুঝলাম না কেন হঠাৎ করে মনমান টিমটা এবার একটা ছন্ন ছাড়া। যদিও এর মধ্যে লিস্টন কোলাসো, সোহেল, সুভাষিন অ্যান্ড আপুইয়া, এই চারটে ছেলে এই টিমটায় ঢুকবে। চারটে ছেলে ঢুকলে কিন্তু টিমটা পুরোপুরি আমার মনে হয় টিমের খেলাটা চেঞ্জ হয়ে যাবে। কেন মাঝ মাঠে যে ছন্দটা, সেটা আপুইয়া যতক্ষণ না আসছে সেই ছন্দটা আসছে না। ওই ছেলেটা যতক্ষণ যখন আসবে দেখবে খেলাটা পাল্টে যাচ্ছে, বাঁদিকে কোলাসো চলে গেছে, রবসন হয়তো ডান দিকে আসবে, একটা কিছু করবে। একটা কিছু করলে মানে ওই চেঞ্জেসটা আমি জানি না, এটা আমি আমার চিন্তা ভাবনা দিয়ে ছোটখাটো ফুটবল বুদ্ধি দিয়ে বলছি, কিন্তু মলিনা অনেক বড় কোচ, ওনার চিন্তা ভাবনা আরো ওয়াইড, তো ওনার কি করবেন উনি বুঝবেন। তবে আমার মনে হয় এটা করলে বোধহয় মোহনবাগান টিমে ভালো।
না, আমি কখনো আমাদের সময় ঘটেনি। আমি এতদিন মানে খেলা ছাড়ার পরও তো আজকে তিরিশ বছর প্রায় হয়ে গেল আমার, আমি এই ধরনের সিচুয়েশন কোনোদিন দেখিনি হয়েছে যে ডার্বির আগে যে কোনো একটা টিমের দর্শক বা সাপোর্টার বা মেম্বাররা এগেনস্টে হয়ে গেছে, এটা দেখিনি, এটা দেখিনি। এটা মানে এটা খুব লজ্জাজনক ব্যাপার এবং সেটা আমাদের মোহনবাগান ক্লাবের ক্ষেত্রেই ঘটছে। তো আমি জানি না ম্যানেজমেন্ট কি চিন্তা ভাবনা করছে, কিভাবে মানে নিয়ে নিয়ে যাবে, এই ক্লাবটার মানটা কোথায় রাখবে, উপরে রাখবে না নিচে রাখবে, এটা তো অনেক কিছুর উপর ডিপেন্ড করছে। এরা দেখো, বার্তা একটাই বলবো যে যেহেতু মোহনবাগান ক্লাবকে ওরা ভালোবাসে, মোহনবাগানের সমর্থক বলি মোহনবাগান ক্লাবকে ভালোবাসে, ন্যাচারালি ওদের আমার মনে হয় যে যেটা চাইছে তারা ন্যায্য, ওরা যেটা জানতে চাইছে এটা ন্যায্য, এটা প্রত্যেকের অধিকার আছে as a supporter, as a member, যে এর কারণটা একটু আমাদের জানানো হোক। আমার মনে হয় এটা জানিয়ে দিলে, পরিষ্কার করে দিলে সুবিধে হতো। জানি না কেন এখনো পরিষ্কার করছে না, কোনো ভেতরে কোনো অন্যরকম ব্যাপার আছে কিনা বলতে পারবো না, তবে এটা করে দিলে সাপোর্টার বা মেম্বারদের ক্ষেত্রে অনেক ভালো হতো। তারা অনেক ভালো মন নিয়ে এই বড় ম্যাচটা, ডার্বি ম্যাচটা দেখতে যেত। তাদের মনের ব্যাপারটাও বুঝতে পারছি, মনের মধ্যে এই দ্বন্দ্বটা নিয়ে তারা মাঠে যাবে, আমি জানি তারা মাঠে যাবে, যারা খেলা ভালোবাসে, প্লেয়ারদের ভালোবাসে, তারা ডেফিনেটলি মাঠে যাবে। কিন্তু মানে ডার্বি ম্যাচটায় গিয়ে আমার মনে হয় না এই ধরনের কোনো বিক্ষোভ বা প্ল্যাকার্ড মনে হয় না দেখাবে। কেন ওই ওইটা ওদের কাছে অন্য সেন্টিমেন্ট, ডার্বিটা সাপোর্টারদের কাছে অন্য সেন্টিমেন্ট, সেটাকে হয়তো ওই ম্যাচটার জন্য এটাকে স্টপ করে আবার হয়তো পরে করবে। দেখো, দুদিনের যা ম্যাচ দেখলাম, কালকে ইস্টবেঙ্গল আজকে মোহনবাগান, কাউকে একদমই ঠিক লাগেনি। ইস্টবেঙ্গলও কাল পড়ে পাওয়া দুটো গোল পেয়েছে, সেইভাবে পজিটিভ চান্স বলতে কিছু নেই। মোহনবাগান আজকে তো মানে ইস্টবেঙ্গল যা খেলেছে তার চেয়েও বাজে খেল লাগলো ওই মোহনবাগানকে, যে একটা মানে ইস্টবেঙ্গল তাও কাল কার সঙ্গে খেলেছিল, নামধারীর সঙ্গে খেলেছিল। নামধারী একটা আই লিগের টিম, ভালো পজিশনে আছে, ভালো টিম করেছে, তাদের একটা সেট আপ তৈরি আছে, তাদের এগেনস্টে খেলা, যদিও আইএসএল আর আই লিগের মধ্যে অনেক ডিফারেন্স, তাও বলবো নামধারী অনেকটা এগিয়ে। কিন্তু এই ইউনাইটেড স্পোর্টস তো তো সিএফএল খেলা টিম, ভালো খেলেছে, ছেলেগুলোকে ভালো খেলেছে বলতেই হবে, কেননা তাদের চোখে পড়েছে। তো সেখানে মোহনবাগানের মানে যত বেটার ভালো প্লেয়ার আছে সব কিন্তু এবছর মোহনবাগানে, যত ভালো প্লেয়ার তুমি সাবস্টিটিউট বেঞ্চ দেখো, যেখানে যা দেখবে দেখবে সব সেরা প্লেয়ার গুলো মোহনবাগানে আছে। সেই মোহনবাগান টিমের এই আমি আমি ঠিক মেলাতে পারছি না মোহনবাগানের আজকের পারফরমেন্সটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে যে এই টিমটার মধ্যে কম্বিনেশন কোথায় গেল। এই ছেলেগুলো তো দীর্ঘ লাস্ট দুটো তিনটে বছর ধরে একসঙ্গে খেলে এসছে, কয়েকজন শুধু নতুন এসছে, বাকি তো সব পুরনো। অনিরুদ্ধ থাপাকাও দেখলাম একদম শেষের দিকে নামানো হলো, যে ছেলেটা মাঝ মাঠে অনেক বেশি অ্যাক্টিভ, সে হঠাৎ করে একটা ওই ছেলেকে নামিয়েছিল, নর্থ ইস্টের নামটা আমি অতটা ইয়ে না, ওই ছেলেটা প্রথম থেকে খেলছিল। আমি জানি না উনি টিমটাকে সেট করছেন কি না, কেননা অলরেডি একটা ম্যাচ জিতে গেছে, এটা ড্র করলেই চলে যাবেন, বলতে পারবো না, ওনার মানসিকতা আমি বলতে পারবো না। ঠিক এইখানে এইভাবে সেটের ব্যাপার নয় তো, আমার একটা সেট ফার্স্ট একটা ফার্স্ট ইলেভেন, তারপরে আরো সাত আট জন, এই আঠেরো উনিশ জনের একটা ব্যাচ থাকে যেখানে ঘুরিয়ে ফিরিয়ে কোচ খেলায়। তো সেখানে এই যে ছেলেটা যে খেলালো, ওই ছেলেটা এখানে অনিরুদ্ধ থাপা ডেফিনেটলি অনিরুদ্ধ থাপার আসা উচিত ছিল, দিব্যেন্দুকে আরো আগে নামানো উচিত ছিল। আমি এই দুটো টিমের খেলা দেখে না আমি কাউকে ইয়ে রাখতে পারছি না, কেননা এখানে অনেকগুলো ছেলে, যেমন ইস্ট বেঙ্গলে ধরে নাও আনোয়ার আসবে, মহেশ আসবে, জিকসন আসবে, এই তিনজন ইন্ডিয়া টিমে আছে, ওরা টিমের সঙ্গে অ্যাড হবে। অ্যাড জিকসন হয়তো খেলবে না, কিন্তু মহেশ আর আনোয়ার কিন্তু ফার্স্ট টিমে থাকবে, এবং দুটো ছেলেই যথেষ্ট ভালো খেলেছে, ইন্ডিয়া টিমেরও ভালো খেলছে, তাতে ইস্ট বেঙ্গলের জায়গাটা আরো বেটার হবে। আবার অন্যদিকে তুমি মোহনবাগানের যে চারটে ছেলে আসবে, চারটে ছেলে খুব সুপার এই মুহূর্তে পারফরমেন্সের দিক দিয়ে। লিস্টন কোলাসো, আপুইয়া, সাহাল, শুভাশিস, চারটে ছেলেই কিন্তু দারুণ জায়গায় আছে, সত্যি ভালো খেলছে ছেলেগুলো। এখানে মোহনবাগান এলে মোহনবাগানের জায়গাটা বেটার হবে, কিন্তু আমি জানি না কোচের কি স্ট্র্যাটেজি, কোচ কি টিম নামাবেন, কিভাবে খেলাবেন, সেটা কোচের ব্যাপার। তবে যেভাবেই খেলান উনি, আজকের খেলার আমি ছন্দ আমার খুব অবাক লেগেছে, যে আমার তিনটে চারটে ছেলে না থাকলেও আমার টিমটা আমার টিমের মতো কেন, ফুটবলটা একটা টিম গেম, সেইভাবে কোঅর্ডিনেশনটা কেন থাকবে না, অবাক লাগলো, জানি না কি হবে।
East Bengal
দেখো লাস্ট ডুরান্ডেই তো ডুরান্ডেই তো ডার্বিতে তো ইস্ট বেঙ্গল জিতলো এক গোলে, এক গোলে না টু টু ওয়ানে জিতলো, টু টু ওয়ানে জিতলো, হ্যাঁ জিতলো, ইস্ট বেঙ্গল বেটার খেলেছে, জিতেছে।
হুম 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 হুম।
আমরা আমিও অন্তত ওই সময়টা মোহনবাগানকে এগিয়ে রেখেছিলাম। প্রথম ডার্বি, মোহনবাগানের পুরনো টিম আছে, ছন্দে থাকবে, কিছুগুলো ফ্যাক্টর থাকে সেগুলোকে ইয়ে করে আমি বলেছিলাম যে মোহনবাগানকে এগিয়ে দিন, কিন্তু ইস্টবেঙ্গল জিতে গেছিল। কিন্তু এই আজকের কাল কাল বলছে আঠেরো তারিখের ম্যাচে কিন্তু এখানে আমি কাউকে এগিয়ে রাখতে পারছি না, কাউকে এগিয়ে রাখতে পারছি না। এমনিতেই বলা আছে Mohun Bagan East Bengal always fifty fifty, এটা আমাদের সময় কেন, তার আগে থেকে বলা হতো মোহনবাগান ইস্টবেঙ্গল ফিফটি ফিফটি। কেন বলা হতো? তখন মোহনবাগান ইস্টবেঙ্গলে প্রচুর বাঙালি ছেলে খেলতো, বাংলায় থাকা ছেলে খেলতো। যেমন ব্যাঙ্গালোর থেকে বলো, কেরল থেকে বলো, প্রচুর প্লেয়ার এসে, যেমন বাবুমানি, আকবর, সাবিদ্দা, এরা ফরিদ, অনেক প্লেয়ার আছে যারা ওখান থেকে এসে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর থেকে এসে এখানে দিনের পর দিন থেকেছে, এইখানকার মানুষের সঙ্গে বাঙালির সংস্কৃতির সঙ্গে মিশে গেছিল। তো তাদের মধ্যে একটা ঘটি বাঙাল মোহনবাগান ইস্ট বেঙ্গলের একটা দ্বন্দ্ব থাকতো এবং এই লড়াইটা তাদের মধ্যেও ছড়িয়ে যেত। সেই কারণে মোহনবাগান ইস্ট বেঙ্গল কেন ফিফটি ফিফটি হতো, এই কারণে বলা হচ্ছে যে দুটো টিমেই বাঙালি ছেলে বা মোহনবাগান ইস্ট বেঙ্গলের যে ফিলিং সেটা প্রচন্ডভাবে থাকতো এবং ওই দিন কার ভেতরের ইয়েটা জেগে উঠতো, কে বেটার খেলতো, সেটা ওই দিনের ওপর ডিপেন্ড করতো যে মাঠে নেমে ওই দিন কে নার্ভটা ঠিক রেখে ঠিকঠাক পারফর্ম করতে পেরেছে। আবার অনেকে বড় ম্যাচে খেলতে পারেনি, কিছু কিছু প্লেয়ার আছে যারা বড় ম্যাচ হলে খেলতে পারতো না, অথচ অন্য ম্যাচে দারুণ খেলতো, এই প্রেশারটা নিতে পারতো না, কেন এই মোহনবাগান ইস্ট বেঙ্গলের ব্যাপারটা নিতে পারতো না। সেই জন্য ফিফটি ফিফটি ম্যাচ আমরা সবসময় বলতাম যে উইক টিম নিয়েও অনেক সময় দারুণ টিমকে হারিয়ে দেওয়া হয়েছে, এরকম ঘটনা অনেকবার ঘটেছে। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে, এখন সব প্রফেশনাল হয়ে গেছে, প্রফেশনালিজম এসে গেছে, সেখানে সবই বাইরের প্লেয়ার, বাঙালি ছেলে একটা দুটো, সব বাইরের, তারা প্রফেশনাল ছেলে, ক্লাব থেকে পয়সা নিচ্ছে, ক্লাবের হয়ে পারফর্ম করছে। এর বাইরে ওই সেন্টিমেন্ট বলে এই জিনিসটা এদের মধ্যে আসে না, এরা সব ম্যাচই হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে। ন্যাচারালি এই মোহনবাগান ইস্ট বেঙ্গলের এই কি বলো সেন্টিমেন্টের ব্যাপারটা এদের মধ্যে অতটা কাজ করে না। আমি দুটো ডিফেন্ডার খেলাতাম, আর সামনে ম্যাকলারেনকে খেলাতাম, আর কামিন্সকে তার পেছনে খেলাতাম। এই চারজন বিদেশিকে আমি খেলাতাম। এখন ডিপেন্ড করছে রবসন, এই রবসনটা অল্টারনেটিভ, নয় কামিন্স নয় রবসন, কিন্তু রবসন সবসময় উইং দিয়ে খেলে, রবসনকে ভেতরে খুব কম খেলতে দেখা যায়। উইং এ বাঁদিকে লিস্টন কোলাসো আছে, ডান দিকে মনবীর আছে, অসুবিধা হওয়ার কথা নয়। তো রবসন অ্যান্ড কামিন্স এই দুটোর মধ্যে যে কোনো একটাকে চুজ করতে হতো, সেটা অ্যাকর্ডিং টু প্র্যাকটিস এবং অ্যাকর্ডিং টু পারফরমেন্স কোচ ঠিক করেন। আমি এই দুজনের মধ্যে একজনকে রাখতাম, ম্যাকলারেন ফিক্সড এবং ডিফেন্স দুটো স্টপার ফিক্সড, এইগুলো টিম হতো।
দেখো ইস্টবেঙ্গলের এক অবস্থা, গোল করার লোক নেই। আমি পজিটিভ গোলগেটার ইস্টবেঙ্গলের কেউ নেই। ওই আহমাদকে নামালো, সেও দেখলাম না খুব একটা ভালো জায়গায় আছে। ওই মাঝমাঠ থেকে বসির বা মিগুয়েল যদি গোল করতে পারে, স্টপারটা খেলবে, ওই আর্জেন্টিনার স্টপারটা থাকবে, মাঝমাঠে দুজন থাকবে মিগুয়েল আর বসির, আর ফরওয়ার্ডে তোমার ওই হচ্ছে কি বলে পানি প্লেয়ারটা।
হিরো হিরো
হ্যাঁ, এখন ওই প্লেয়ারটা তো একটা ম্যাচও খেললো না, ডাইরেক্ট ডার্বিতে খেলবে। খেলা দেখো সবই ডিপেন্ড করছে কোচ প্র্যাকটিসে কি দেখেছে, মানে কতটা ফিট আছে, কতটা খেলার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবে, এটা কোচের উপর ডিপেন্ড করছে। যদি ঠিকঠাক থাকে তাহলে ওকে ফরওয়ার্ডে খেলা উচিত, নাহলে ওই আদা ওই মরক্কোর প্লেয়ারটা খেলবে হয়তো। না, বিপিন সিংটা খুব effective, Bipin Singh no doubt খুব এফেক্টিভ।
ভালো দেখা যেতে পারে।
বিপিন সিংকে খেলাবেই, যে কোনো কোচই খেলাবে, কেন ও মুম্বাই সিটিতে বহুত দিন ছিল, রেগুলার খেলেছে। বিপিন সিং থাকবে, পিভি বিষ্ণু সাবস্টিটিউট। শুরুতে পিভি বিষ্ণু হবে না, কেন পিভি বিষ্ণু যে ফুটবলটা খেলে, তোমার আগেও আমি তোমাকে না কোথাও একটা বলেছিলাম যে পিভি বিষ্ণু খেলাটা ধরে নেওয়া যায়। পিভি বিষ্ণু যে ডজ করে, ছোট চেহারা তো, সামনে যদি কভার করে দাঁড়িয়ে যায় ও কিন্তু আর ডজ করতে পারবে না, বডিতে আটকে দেবে। তো পিভি বিষ্ণু খুব একটা সাকসেস হবে না, হয়তো মাঝে সাঝে সাবস্টিটিউট হিসেবে দরকার একটু চেঞ্জেস, একটু চেঞ্জ করে দিলাম, পিভি বিষ্ণু হবে না। তবে Bipin Singh no doubt factor, এবং সেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অনেক বেটার হয়েছে। আপুইয়া তো আমি বারবার বলে আসছি, আপুইয়া হচ্ছে, আপুইয়াকে নিয়ে আর গত বছর মলিনা আপুইয়াকে নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করেছিল, মাঝে খেলায়নি, হাফ টাইমে নামিয়েছে, কিন্তু পরের দিকে দেখা গেল আপুইয়া হচ্ছে মাঝ মাঠে মেন, যে বল যে স্কিম করে, বলটা ধরে খেলে, বলটা ধরে সামনে বাড়ায়, আবার যায়, জায়গা নেয়, ডিফেন্সকে দেয়। ও ডিফেন্স এবং ফরওয়ার্ডের মধ্যিখানে ওই জায়গাটা খুব সুন্দর মেনটেন করে জায়গাটা। আপুইয়া এখন কম, মানে আমি বলবো আপুইয়া মন মানে আসা মানে অনেক, ও মন মানে একটা ছেলে আছে ফিরে আসবে, দীপক টাংরি, সেও ইন্ডিয়া টিমে আছে, ও ফিরে আসছে। তো ন্যাচারালি মনমান একটু বেটার জায়গায় থাকবে, বেটার জায়গায় থাকবে। মানে ইস্টবেঙ্গলও কোনো সন্দেহ নেই খারাপ নয়, কিন্তু মনমান যেহেতু ওই পাঁচজন ছাড়া এখানে খেলেছে, ওই পাঁচজনের অন্তর্ভুক্তিতে টিমটা একটু বেটার করা উচিত অ্যাকর্ডিং টু পারফরমেন্স তাদের, সেই হিসেবে বলছি। এবার দেখো ওই দিনের ম্যাচে কি দাঁড়ায়, কি হয়, কে কিরম খেলে বলতে পারছি না, কেন এখন এত চেঞ্জেস হচ্ছে, এই দুটো টিমের খেলায় এত চেঞ্জেস এলো হঠাৎ হঠাৎ করে। ইস্টবেঙ্গলও কালকে দেখলাম যা, মোহনবাগান আজকে আরো বেশি হতাশ হলাম। এগুলো হওয়া না হতে পারে, একটা ম্যাচ ব্যাড ডে যেতেই পারে, নেক্সট ভালো খেলবে নেক্সট। দেখো এইভাবে তো এগিয়ে পিছিয়ে কাউকে রাখা যাবে না, তো সেক্ষেত্রে ডিফেন্স ভালো, ডিফেন্স দুটো টিমেরই ডিফেন্স ভালো। এগিয়ে রাখা না এগিয়ে রাখা, দেখো এইভাবে এগুলো এগিয়ে রাখার ব্যাপার নেই। মোহনবাগানের ডিফেন্স এরা টেস্টেড, এ দুজন ফরেনার লাস্ট ইয়ার প্রত্যেকটা ম্যাচ খেলেছে এবং ভালো খেলেছে, গোল করেছে, একটা স্টপার উঠে গিয়ে সাতখানা গোল করেছে। এরা আমরা দেখেছি এরা দারুণ খেলেছে। আবার ইস্টবেঙ্গলের এবারে যে আর্জেন্টিনা স্টপার, আবার আনোয়ার লাস্ট ইয়ার এত ভালো ফর্মে ছিল না, আনোয়ার একটু কম জায়গায় ছিল, এখন এবছর আনোয়ার দারুণ খেলছে এবং আর্জেন্টিনা স্টপারও দারুণভাবে সেট হয়ে গেছে। তো এদের দুজনের ডিফেন্সও কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো পারফর্ম করবে। কিন্তু সবই ডিপেন্ড করছে, শুধু দুটো দুটো ডিফেন্স তো খেলবে না, দুটো সাইড ব্যাক রয়েছে, সামনে চারটে হাফ রয়েছে, তাদের সাপোর্টের ব্যাপার রয়েছে, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে একটা টিম গেমে। সেখানে একজন দুজনের ওপর বিরাট কিছু চেঞ্জ, একটা ক্রিকেটে যেমন একটা ব্যাটসম্যান দারুণ খেলে সেঞ্চুরি করে টিমটাকে একটা জায়গা নিয়ে, বা একটা বোলার দারুণ বল করলো, কিন্তু বোলার দারুণ বল করলো, বল ছাড়া তোমার কট বিহাইন্ড ব্যাপার রয়েছে, ক্যাচের রয়েছে, অনেকগুলো ব্যাপার থাকে, ডিপেন্ড করে একটা টিম গেমে অনেকগুলো ডিপেন্ড করে। তো এখানে ফুটবল হচ্ছে টিম গেম, তুমি একজন ম্যাচ বার করতে পারবে না, তাকে সেলফ লাগবে, সাপোর্ট লাগবে। সেই সাপোর্ট গুলো প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সেই জায়গাটা তৈরি হলে তবে তো টিমটা ভালো পারফর্ম করবে। না, একদমই নয়, কে কিরম পারফর্ম করবে তার উপর ডিপেন্ড করছে।
ডার্বির ভাগ্য।
রবসন যেখানে বল ধরবে, রশিদ বসির যেখানেই থাকুক রবসনের কাছে তো যাবে না। এখানে ম্যান টু ম্যান তো এখন হয় না, এখন জোন মার্কিং হয়, জোনাল মার্কিং হয়, ওই জোনে যে থাকবে সে আটকাবে। সুতরাং ওই রশিদ আর রবসনের লড়াই বলে এটা কিছু হয় না। রবসন যখন বল ধরবে তখন রশিদ কাছে থাকলে তাকে ক্লোজ করবে, যেই কাছে থাকবে সেই তাকে ক্লোজ করবে। তো ন্যাচারালি এইভাবে লড়াই হবে না, দুজনের পারফরমেন্স দুরকম হবে। এবার দুজনের টক্কর হতেই পারে, মাঠে তো সামনাসামনি হতেই পারে। আর এইভাবে কোচ কখনো, এই আগে আমাদের দিনে ম্যান মার্কিং ছিল, এখন ম্যান মার্কিং উঠে গেছে। এখন কোচের সেইভাবে সিস্টেম তৈরি করে, সেইভাবে সেট আপটা তৈরি করে যে যখন যেখানে বল নিয়ে যাবে তার কাছাকাছি যে যেরকম পজিশনে থাকবে সে ক্লোজ হয়ে যাবে। তো ওই আলাদা করে পেছন পেছন দৌড়ানো, ওকে খেলতে দেবো না, এটা হয় না।
দেখো, লম্বা প্লেয়ার হতে পারে, এবং মোহনবাগানের দুটো স্টপার আলফ্রেড আর আলবার্টো দুজনেই লম্বা, এরাও দুজন লম্বা। সুতরাং ওইখানে একটা ব্যাক ফুটে জাম্প করা আর একটা ফ্রন্ট ফুটে জাম্প করা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। যে ফ্রন্ট ফুটে জাম্প করবে তার অ্যাডভান্টেজ, সুতরাং ডিফেন্ডারদের অ্যাডভান্টেজ বেশি এখানে। ও উঠে টাচ করতেই পারে, একটা সাড়ে ছ ফুটের একটা হাইট হতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে এই কম্বিনেশনটা তৈরি হতে হবে, খেলতে হবে। না খেলে এরা, না খেলে আমরা যদি বলি হঠাৎ করে এই কম্বিনেশন তৈরি হয়ে গেল, এটা হবে না, এটা হওয়ার কথা নয়। একটু প্র্যাকটিস, একটু টিমের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং না তৈরি হলে এটা হওয়ার কথা নয়। আর তোমার ইস্টবেঙ্গল মাঝমাঠ কিন্তু মিগুয়েল খুব এফেক্টিভ হবে, বসির বসির এর চেয়েও মিগুয়েল এফেক্টিভ হবে, কেন মিগুয়েল স্কিমটা করে আমি দেখেছি। মিগুয়েল বলটা নিয়ে খেলে, বাড়ায়, জায়গা নেয়, স্কিমটা করে। বসির ঠিক আছে, মাঝমাঠে বসির ব্লক করলো, গেল, গোলে শুট করলো, লুজ বল পেলো, কিন্তু মিগুয়েলের খেলাটা এফেক্টিভ আমার মনে হয়েছে। মিগুয়েল এক জায়গায় খেলে না, ডান দিকেও খেলে, বাঁ দিকেও খেলে। তবে যেটা বলবো, সাউল ক্রেসপো যদি খেলে তাহলে অপোনেন্টের সুবিধে হয়ে যাবে, এই কারণে Saul Crespo slow player. Saul Crespo সব বল ধরলে দেখবে খেলাটাকে স্লো করে দিচ্ছে, আমি বরাবরই এটা দেখেছি। তো সাউল ক্রেসপো হয়তো মাঝ মাঠটা দাঁড়িয়ে রইলো জায়গাটা, কিন্তু সাউল ক্রেসপো খুব একটা এফেক্টিভ ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমার মনে হয় না। কেন এবছর আমি ওকে খুব, গত বছরও দেখেছি, বছর কম ইঞ্জুরি ছিল, এবছর দেখছি ওই ভীষণ স্লো, পায়ে বল পড়লে স্লো হয়ে যাচ্ছে। এটাকে একটু জানি না কোচ কিভাবে দেখছেন, কোচ কিভাবে বলছেন বা কি করাচ্ছেন, সেটা কোচের ব্যাপার, এটা আমার মনে হয়েছে। দেখো, মিগুয়েল রবসন দুজনেই বোধহয় এক টিমে খেলে এসছে, বাংলাদেশের একই টিমে খেলে এসছে। তো ন্যাচারালি দুজনে এক টিমে খেলে এলে একজন ডান দিক একজন বাঁ দিক, খুব স্বাভাবিক। একজন ডান দিকে একজন বাঁ দিকে, দুজনের খেলার ধরন একই। রবসনের চেয়ে মিগুয়েলের এফোর্টটা বেশি, মিগুয়েল লোডটা বেশি নেয় রবসনের চেয়ে। রবসন হচ্ছে ওই স্কিম যেটা বলছিলে, ওই বলটা স্কিম করে তুলে দিল, পাস খেললো, জায়গা এই পর্যন্ত, কিন্তু মিগুয়েল লেবারটা বেশি দেয়, মিগুয়েলের ইনভলভমেন্টটা অনেক বেশি রবসনের চেয়ে। আমার এই কদিনের খেলা দেখে যেটা মনে হয়েছে, আমি মিগুয়েলকে এই জায়গাটা একটু এগিয়ে রাখব। এই মুহূর্তে মূল্যায়ন দিমিত্রি ভালো জায়গায় নেই, লাস্ট ইয়ার থেকেই বলছি দিমিত্রি ভালো জায়গায় নেই। আর ওই সাবস্টিটিউট হিসেবে নাবে, গোল হয়তো করে দিল, একটা গোল করতেই পারে, হয়তো নয়, এরা এতদিন খেলে এসছে, এদের একটা এক্সপিরিয়েন্স আছে, গোল করতেই পারে, গোল করেওছে। কিন্তু এই মুহূর্তে দিমিত্রি পেত্রাতোস, আমি বলেছিলাম দিমিত্রি পেত্রাতোস সাবস্টিটিউট। এবারে প্রথমে আমি কোনো একটা জায়গায় বলেছিলাম যে দিমিত্রি যদি সাবস্টিটিউট আনা হয় তো বেটার হয়, দিমিত্রি আর সেই জায়গাতে নেই।
জানি না, এটা তো অফিসিয়ালদের ব্যাপার, তারা বলবে, তারা বুঝবে। একদমই হান্ড্রেড পার্সেন্ট গোলকিপারে ইসমাইল পিছিয়ে থাকবে। কায়েত অনেক বেটার, বিশাল কায়েত অনেক বেটার। একটা ভালো গোলকিপার থাকলে ডিফেন্স বা টিমটা একটা অন্য ইয়েতে খেলে, তাদের ওই মানে কনফিডেন্সটা আরো বেড়ে যায় ভালো গোলকিপার পেছনে থাকে। গিলও ঠিক আছে মাঝে সাঝে, কিন্তু এখনো গিলের সেই ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম না, যেটা অনেক বছর হয়ে গেল তো, প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেল গিলকে দেখছি, তো সেই ইমপ্রুভমেন্টটা হলো না। জানি না এরা কি প্র্যাকটিস হয়, কি ইমপ্রুভমেন্ট করানো হয়, বলতে পারবো না, এগুলো এদের কিভাবে হয় বলা মুশকিল। একদমই না, একদমই কমবে না। যদি কমতো তাহলে এই সেকেন্ড ম্যাচেও আজকেও এরা এই জিনিসটা করতো না, এটা কমবে না। কেন ওরা খুব ডিটারমাইন্ড। কিছু কিছু কমেন্টস আমি দেখলাম, কিছু কিছু পেপারেও দেখছি যেটা এই জায়গাটা খুব ডিটারমাইন্ড যে মোহনবাগান ক্লাবে যেটা হচ্ছে বা মোহনবাগান অফিসিয়ালরা যেটা করছে সেটা একদমই মোহনবাগানের যে ঐতিহ্য সেই ঐতিহ্য মেনে কিছু হচ্ছে না। এখন বললে ঐতিহ্য কি ধুয়ে ধুয়ে খাবে? তাহলে বলো কেন তোমরা যে মোহনবাগান একশো বছরের পুরনো ক্লাব, মোহনবাগান ন্যাশনাল ক্লাব, অমুক তমুক, তাহলে এসব কথা বলার দরকার নেই। তো সেই জন্য এটা হবে না, জিতলে জিতুক, যা খুশি করুক, পাঁচ গোলে হারাক যাই, সাপোর্টাররা এই জায়গাটা থেকে সরবে না। তবে আমি ওদের সঙ্গে একমত যে ওরা যেটা চাইছে সেটা ন্যায্য, ওদেরকে উত্তরটা দেওয়া উচিত অফিসিয়ালদের। এবং সাপোর্টারদের আমি আর একটাও রিকোয়েস্ট করবো যে বড় ম্যাচ অবশ্যই যাবে এবং শান্তভাবে ভালোভাবেই থাকবে, দরকার নেই সাপোর্ট করার, ম্যাচ দেখতে গেছি, ভেতরে তো আনন্দ হচ্ছে, মোহনবাগান জিতলে তো মোহনবাগান দর্শকদের ভেতরে আনন্দ হবে, ভেতরে আনন্দ হবে, কিন্তু ওপরে একটা ক্ষোভ থাকবে, দরকার নেই, যাক ম্যাচটা দেখুক, যেরকম আমাদের ডার্বির যেরকম উত্তেজনা থাকে হবে সেরকম থাকবে, আবার শেষ হয়ে গেলে আবার যেটা নিয়ে যে ইস্যুটা আছে সেই ইস্যুটায় তারা থাকবে। আমার মনে হয় না ইস্যুটা থেকে ওরা সরবে, কেন ওরা এইভাবে বিক্ষোভ আমি আগে কোনোদিন দেখিনি।
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন এপিসোড নিয়ে। আপনারা সাবস্ক্রাইব করুন আর লাইক বাটন টিপতে ভুলবেন না। এভাবেই নিজেদের ভালোবাসা দিন আমাদের। নমস্কার।